তৃণমূলের সহায়তা কেন্দ্রের ফ্লেক্স ছেঁড়ার অভিযোগ উঠল বিরোধীদের বিরুদ্ধে। বালুরঘাট ব্লকের জলঘর গ্রাম পঞ্চায়েত ও চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েত এলাকার দুটি সহায়তা কেন্দ্রের ফেস্টুন ছেঁড়ার ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য ছড়ায়। চিঙ্গিসপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের অভিযোগ, যারা উন্নয়ন দেখতে পারে না, সহ্য করতে পারে না, তারা এই কাণ্ড ঘটিয়েছে। যদিও অভিযোগ অস্বীকার করেছে বিজেপি।
আমাদের এখানে 100 দিনের কাজের জন্য যে সহায়তা ক্যাম্পটা হচ্ছে, তার এখানে আমাদের একটা দলীয়ভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ব্যানারটি আছে, সেটা রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতী ছিঁড়ে দেয়। আমরা মনে করেছি যে আমাদের এটা মানুষের সহায়তার একটা ক্যাম্প ছিল, একটা ভিন্ন মানসিকতার লোকেরা এই কাজগুলো করেছে। যাই হোক, একটা আমরা থানাতে কমপ্লেন করেছি, তারা তদন্ত করুক। সঙ্গে আমরা নতুন ব্যানার বানিয়ে দিয়ে আমরা লাগিয়ে দিয়ে আবার নতুন করে আজকে থেকে আমাদের জনগণের যে যে সহায়তা, যে পরিষেবা, সেই কাজটা আমরা শুরু করে দেবো। অ্যাকচুয়ালি যারা উন্নয়ন বিরোধী, যারা ধরে নেন একটা ভালো কাজ হচ্ছে, এটা তো ভালো কাজ হচ্ছে, এই ভালো কাজটার সঙ্গে মানে বিকৃত মানসিকতার লোকজনই এর সঙ্গে জড়িত থাকতে পারে। সেটা তদন্ত সাপেক্ষ ব্যাপার হতে পারে যে আগামীতে যেহেতু নির্বাচন আছে, ভয় পেয়ে বিরোধীরাও করছে, এটা হতে পারে। অ্যাকচুয়ালি এটা বিকৃত মানসিকতার লোকেদেরই কাজ হবে।
তৃণমূল কংগ্রেস যে অভিযোগ করেছে যে ভারতীয় জনতা পার্টি বা বিরোধীরা তাদের আর ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে দিয়েছে, এটা দুর্ভাগ্যজনক বিষয় বা লোকে শুনলে হাসবে। 100 দিনের কাজে তৃণমূল কংগ্রেস তাদের কোন নেতার নাম রাখবে আর কোন নেতার নাম রাখবে না, এই টাকা কে কতটা বেশি চুরি করবে, এই নিয়ে তাদের আর গোষ্ঠী কন্দলে মনে হচ্ছে তাদের এই ফ্ল্যাগ বা ফেস্টুন ছিঁড়ে দিয়েছে। কেননা ভারতীয় জনতা পার্টি এই ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ার আর সংস্কারে বিশ্বাসী নয়। তাই আমরা যা বলছি যে তৃণমূল কংগ্রেস আর তাদের যে গোষ্ঠী কন্দল, সেই গোষ্ঠী কন্দল আগে থামাক। ফ্ল্যাগ ফেস্টুন ভারতীয় জনতা পার্টি কারো ছিঁড়তে যাবে না। আর তারা যে অভিযোগ করেছে সেই অভিযোগের কোনো ভিত্তি নেই। আগামী দিন ভারতীয় জনতা পার্টি চিন্তা ভাবনা চলছে।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।